নামটা একটু বলতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম আদনান রহমান আদি, আমার বয়স থার্টি ফাইভ।
ওকে স্যার, বয়স কত? আপনার জন্ম জেলা কোথায়?
আমার পাবনাতে দেশের বাড়ি হচ্ছে আমার পাবনা, পাবনায় আমার জন্ম হয়েছে।
ওকে,
পাবনাতে আমি ছোটোকালে গ্রিন লিফ স্কুলে পড়তাম, গ্রিন লিফ কিন্ডারগার্টেন।
গ্রিন লিফ। বাবা কি করতো আপনার?
আব্বু বিজনেস, আব্বু প্রথম থেকেই ব্যবসা করতো।
কিসের ব্যবসা?
আমাদের হচ্ছে মৌটুসি, যেটা এখন টেক ওভার করছি, মৌটুসি ডিপার্টমেন্টাল স্টোর ছিল একটা পাবনাতে।
আচ্ছা আচ্ছা, বেকারি ছিল।
জি, এটা হচ্ছে নাইনটি এইটি এইটে প্রথম পাবনাতে হয়।
ওকে, মানে বাবা কি ওই বেকারি প্রোডাক্টগুলো নিজে বানাতেন নাকি নিজে বানাতেন?
নিজে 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 বানাতেন।
এটা কি আপনার বাবাই শুরু করেন নাকি এর আগে থেকে আপনাদের?
এর পাবনাতে প্রথম বেকারি আমরা নিয়ে আসি।
ও ওকে
সো ওইখান থেকে আব্বুর মেইন বিজনেস শুরু। আমাদের জায়গার উপরই বেকারির কারখানা তৈরি হয়।
ওকে ওকে,
প্লাস হচ্ছে আপনার আব্বুর তখন মৌটুসির দোকান ছিল, ওই দোকানে আব্বু বেকারি প্লাস আদার যে গ্রসারি যে আইটেমগুলো হয় ডিপার্টমেন্টাল স্টোর টাইপের, তখন তো ডিপার্টমেন্ট বলতো না, নর্মাল গ্রসারি শপই বলতো।
হুম হুম
আমার বাবাকে মোটামুটি পাবনা শহরে যদি কেউ বলে শহীদুর রহমান শহীদ, এক নামে সবাই চিনত।
ও সো আপনারা, আপনি বড় ছিলেন পরিবারের?
না, আমি হচ্ছে মেজো, আমার বড় বোন আছে, ছোট বোন আছে।
Okay fine. হুম,
Pabna জেলা স্কুলে চান্স পাই
কোন ক্লাসে থাকা অবস্থায়?
থ্রিতে থ্রিতে থ্রি ফোর ফাইভ পড়াশোনা হয়, জেলা স্কুলেই পড়াশোনা হয়।
ফ্রিতে। ওকে, হুম
এরপরে ক্যাডেটের জন্য আব্বু আমাকে টাঙ্গাইলে শহীদ ক্যাডেট কোচিং নামে একটা কোচিং আছে, খুব রিনাউন্ড কোচিং সেন্টার।
হুম
তো ওইখানে আমাকে ক্যাডেট কোচিংয়ের জন্য আব্বু দিয়ে আসে, অনেক ছোটোকালেই দিয়ে আসে, কারণ তখন পাবনাতে ওরকম আহামরি ক্যাডেট কোচিংয়ের জন্য ওরকম কোচিং ছিল না আসলে। একজন ছিলেন হাসেম স্যার, বাট ওরকম আহামরি কোনো কিছু না। সো ক্যাডেট কোচিংয়ে থাকি, ক্যাডেট কোচিংয়ে প্রচুর মায়ের খাই, কারণ আমি খুবই খারাপ ম্যাথে। বাট আমি তো আপনার দেখি সবাই ম্যাথে খুব ভালো হয়, সো আমি ম্যাথে খুবই খারাপ ছিলাম প্রথম থেকেই।
হুম হুম
তো প্রচুর মায়ের খাই, লাস্টে অ্যাডমিশন টেস্ট ক্যাডেট দিয়ে মির্জাপুর ক্যাডেট কলেজে, কিন্তু আনফর্চুনেটলি আমি চান্স পাই না।
ওকে
সো এটা আমার লাইফে বলতে পারেন ফার্স্ট ফেইলার। তো তখন পাবনার কিছু ছেলে মেয়ে ইন্ডিয়াতে পড়াশোনা করতো দার্জিলিংয়ে।
ওকে,
তো আব্বু চিন্তা করলো যে ওকে আর বাংলাদেশে না রাখি, ওকে ইন্ডিয়া হোস্টেলে দিয়ে দিই।
আপনি কি একটাই ছেলে ছিলেন না?
আমি একটাই ছেলে এবং আমার বংশে আমি একটা ছেলে, আমার সব বোন, চাচাদেরও সব মেয়ে।
ও ও ওকে ওকে,
তো আব্বু তখন আমাকে দার্জিলিংয়ের সেন্ট অগাস্টিন স্কুল কার্শিয়াং, এটা ওইখানে স্যার জেফ্রি হোস্টেল নামে একটা হোস্টেল ছিল স্কুলের পাশেই।
হুম
তো ওইখানে আমাদের পাবনার আরও দুইটা তিনটা আঙ্কেলের ছেলেরা পড়াশোনা করতো।
ওকে
সো আব্বু আমাকে ওখানে অ্যাডমিশন দেওয়া হয় সেন্ট অগাস্টিন স্কুলে। দেন ক্লাস সেভেন থেকে আমার ইন্ডিয়ার জার্নি শুরু। আমি ইন্ডিয়াতেই তো ফ্যামিলি রেখেই পুরো ইন্ডিয়াতে।
ওকে, ফ্যামিলি রেখে ইন্ডিয়াতে চলে যান। দার্জিলিং এ যাওয়ার পরে কেমন লাগলো? মানে এটা তো খুব বিউটিফুল একটা সিটি আমরা শুনেছি।
বিউটিফুল সিটি যারা ঘুরতে যায়, থাকার জন্য খুবই বোরিং সিটি। কারণ বেসিক্যালি আমাদের ঘুম থেকে উঠতো উঠতে হতো ভোর পাঁচটায়, পাঁচটায় ঘুম থেকে উঠতাম, সাতটার মধ্যে ব্রেকফাস্ট ডান, আটটার মধ্যে স্কুল।
নাথিং হ্যাপেনিং। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর লাঞ্চ ব্রেক হতো টুয়েলভ ও ক্লক, বারোটার সময় লাঞ্চ শেষ করে একটা থেকে ক্লাস, চারটা পর্যন্ত ক্লাস হতো, চারটা থেকে পাঁচটা পর্যন্ত ব্রেক টাইম, পাঁচটা থেকে স্টাডি টাইম, সাতটার সময় ডিনার, দেন স্লিপ।
ওরে বাবা,
মানে আমাদের কার্শিয়াংয়ে ছিল আপনার রাত যদি নয়টা বাজে, তার মানে বাংলায় মানে এখন মানুষ রাত তিনটা যেরকম, আমাদের ওখানে ওরকম, এত সাইলেন্ট।
এত সাইলেন্স।
এবং দার্জিলিংয়ে একটা জিনিস আমি সবসময় বলতে চাই, দার্জিলিং স্কুলে যারা পড়াশোনা করছে অনেকে দেখতেছে হয়তো বা, আমাদের ওখানে দুইটা জিনিস খুব কমনলি শেখানো হতো। একটা হচ্ছে ডিসিপ্লিন অ্যান্ড ম্যানার।
and how to give respect to elder, এটা ভাই আমি বাংলাদেশে এসে পাইনি, যেটা আমি ওখানে শিখছি এবং যেটা আমরা এখন যেমন সিনিয়রদের সাথে কথা বলে কেন অটোমেটিকলি হাতটা পিছিয়ে চলে যায়,
হুম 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 হুম
এইসব কিছু ম্যানারিজম আছে, ডিসিপ্লিন আছে, যেটা আমরা ওইখান থেকে শিখছি। আমি মনে করি ওখানে বেস্ট লার্নিং প্লেস। বাট কি হতো ভাই আসলে মানে ফ্যামিলি থেকে যখন দূরে চলে গেলাম তখন একটা ডিপ্রেশন কাজ করতো যে আমার বোন তো পাবনায়, বোনের তো পাঠাইনি, আমাকে পাঠালো কেন?
হুম
ওখানে সব ছেলেদের আমাদের একটা টাকটিন ছিল, টাকটিন মানে ওই টাকটিনের কন্টেনারের মধ্যে সবার খাবার থাকতো বিকালে খাওয়ার জন্য।
ও
সবাই মনে করেন পাঁচটা সাতটা টাকটিন নিয়ে যেত, আমি পেতাম একটা। এবং যদি আমি খাবার বেশি নিতাম বলতো এই এত লাগবে না, এত নিচ্ছ কেন, এই এত খরচ করা যাবে না। আব্বু খুব স্ট্রিক্ট ছিল ছোটকাল থেকে।
হুম হুম হুম
তো অনেক সময় হতো কি ভাই, যখন সবাই খেয়ে তাকায় তাকায় দেখতাম কে কি খায়, কারণ আমার তো ওই পরিমাণ খাবার তো আমার টাকটিনের মধ্যে নাই, আমাকে তো সার্ভাইভ করতে হবে থ্রি মান্থ।
ও ও ও
পকেট মানি আব্বু এভাবে দিত না আমাদেরকে, আমাকে দিত না বেসিক্যালি, কারণ ভাবতো হয়তো ছেলে নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি একটা পয়েন্ট অ্যাড করতে চাই ভাই, এখানে অনেক সময় অনেক আমি আপনার অনেক এপিসোডও দেখছি, বাপ মার থেকে নেগলিজেন্সি আমরা বাবা মাকে অনেক সময় ভুল বুঝি, বেশিরভাগই বুঝি।
রাইট,
বাট আমি সবসময় আমার ছোটবেলা থেকে পজিটিভ নেওয়ার অভ্যাসটা আমার বেশি। তো আমি যখন ডিপ্রেশনে যেতাম বা যখন এই টাইপের কোনো সিচুয়েশন ফেস করতাম, আমি মনে করতাম আব্বু তো ভালোর জন্যই করছে হয়তো বা। বাট একটা পয়েন্ট অফ টাইমে যে না ভাই আপনার একটু ডিপ্রেশন লাগবে, কারণ যখন দেখবেন যে আপনি আপনার বড় বোন আপনার বাবার কাছে যখন চাচ্ছে তাই পাচ্ছে, যখন আপনি যাচ্ছেন আপনাকে বলতেছে এটা দাম বেশি, এটা জিনিস ভালো না, বা কোনো না কোনো এক্সকিউজ আছে।
হ্যাঁ ডেফিনেটলি, যা চাচ্ছে তাই পাচ্ছে। এটার আপনি পরে কোনো লজিক খুঁজে পেয়েছেন যে বড় বোনকে এতটা সাপোর্ট কেন করতো, আপনাকে কেন করতো?
বংশের বড় মেয়ে ছিল, প্রথম কন্যা সন্তান,
না, not like this. এটার একটা লজিক আমার বাবার কাছ থেকে আমি শুনতাম। আমার বাবা কিন্তু আমার বোনকে খুব বেশি আদর করতো এবং বেশি বেশি প্রায়োরিটি দিত, কোনো কোনো ক্ষেত্রে না, সব ক্ষেত্রে দেয়নি, কোনো কোনো ক্ষেত্রে দিত। বাট আমাকে তখন একটা মেসেজ দিত, সেটা হচ্ছে ও তো একটা সময় এখান থেকে চলে যাবে, এই সংসার থেকে ও ডেফিনেটলি ওর বিয়ে হবে, ও পরের সংসারে চলে যাবে, ওখানে গিয়ে ও কেমন থাকবে আমি তো জানি না। That is the message. এবং আমার মনে হয় যে পৃথিবীতে এই মায়ার জিনিসটা আল্লাহ এত সুন্দর করে বিন্যস্ত করেছে, খুব স্বাভাবিকভাবে দেখবেন যে বাবারা মেয়েদেরকে একটু বেশি আদর করে এবং মেয়েরাও বাবার দিকে একটু বেশি আসে, হ্যাঁ, এবং ছেলের ব্যাপারে দেখা যায় মায়েরা অনেক বেশি আদর করে, মেয়েদেরকে হয়তো ওই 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 রকম অত পরিমাণ করে না। হ্যাঁ হ্যাঁ
হতে পারে। আমি বলছি না পজিটিভ যদি নেই অবশ্যই এটা, নেগেটিভ নিলে অবশ্যই আমি ডিপ্রেশনে যাবো, এটাই স্বাভাবিক ভাই।
হুম
কারণ ছোটকালে দেখছি ওখানে মান্থলি ভাই আবার দুই মাস পর পর প্যারেন্টস ডে থাকতো, আমার ফ্যামিলি কিন্তু কখনো যায়নি।
ছোটবেলাতে এত কিছু লজিক থাকে না, কাজ করে না। আচ্ছা আচ্ছা
আমি দার্জিলিংয়ে পাঁচ বছর ছয় বছর থাকা অবস্থায় আমার চাচা আর বড় বোন গেছিল একবার দেখতে আমাকে। ফোন মাসে একবার তো দিত, সবার ফোন তো সপ্তাহে আসতো, দুই সপ্তাহ পনেরো বা এক মাস পর পর আসতো।
হুম
এইসব জায়গায় ভাই সামটাইমস আপনি হার্ট করবে, যেন when your Singh যে আপনার পাশের ফ্রেন্ডকে ফ্যামিলি ফোন দিচ্ছে, বাট আপনার ফোন কল আসতেছে না, উপর থেকে ডাকতেছে না কেউ, ওই সময় কিন্তু ভাই একটু কষ্ট লাগে, আমার লাগছে, ফ্রাস্ট্রেট হয়ে যায়।
হুম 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 ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া স্বাভাবিক।
বাট ওখানে আমাদের অপশন ছিল না খারাপ হয়ে যাবো, hostel life, but best life.
hmm.
যারা হোস্টেল লাইফ লিড করেনি তারা জানে না লাইফের মজাটা কি।
স্টুডেন্ট লাইফে আসলে এটা এটা কোনো না কোনো পর্যায়ে করা উচিত।
রিজন হচ্ছে ভাই, আমরা বাংলাদেশে দেখছি যে স্কুল বাঙ্ক করে সিনেমা হলে যায়, মার্কেটে যায়, মাঠে যায়, আমাদের বাঙ্ক করলে ভাই বাথরুমে বসে থাকতে হতো, কোনো অপশন নেই এটা ছাড়া।
হুম। <laughs>
কারণ আমরা স্যারের যদি আসার আগে আমরা যদি বের হতাম ক্লাস থেকে, ডেফিনেটলি আমাদের বাথরুমে যাই ওই পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট বাথরুমে বসে থাকতে হতো। সো ওইটা আমাদের বাঙ্কের অপশন।
ও
প্রথম দিকে খুব ফান হতো, বাট তারপরে আর ভালো লাগতো না, বাথরুমে বসে থাকতে হতো, কারোরই ভালো লাগে না।
<laughs> True.
So anyhow আমি আমি আমাদের আমার লাইফে ভাই গাইডলাইন ছিল না কোনো। যেমন অনেকের ক্যারিয়ার নিয়ে অনেকে বাবা মা guideline দেয়,
This is very very important. কিন্তু আপনি দার্জিলিং এর মতো এত ভালো একটা জায়গায় পড়াশোনা করছেন, কেন গাইডলাইন থাকবে না? ওখানে তো সুপার টিচার।
ভাই টিচার ওয়াজ এক্সিলেন্ট, টিচার নিয়ে কোনো কমপ্লেন নেই, স্কুল নিয়ে কোনো কমপ্লেন নেই, কমপ্লেন হচ্ছে ফ্যামিলি নিয়ে। কারণ ছেলে হোক বা মেয়ে হোক, বাবা মা যদি আপনার গাইডলাইন না দেয় তুমি এই সেক্টরে পড়াশোনা করবা, তোমার এইটা মোটিভ হওয়া উচিত, তাহলে কিন্তু আপনি, তাছাড়া কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি কোন সেক্টরে যাবেন।
আসলে আমি কেন করছি, কোথায় যাচ্ছি, কি হবে ভবিষ্যতে, it's very important.
এক্স্যাক্টলি আমার বাবা জানতো না আমি ক্লাস নাইনে উঠে গেছি,
হ্যাঁ। ও ও
টাকা লাগতেছে, টাকা দিচ্ছে, খরচ যাচ্ছে। একটা পর্যায়ে কি হলো, আমার যখন ক্লাসে আমাদের ওখানে ক্লাস, আমাদের আমাদের পাসিং মার্ক ছিল ফর্টি ফাইভ, বাংলাদেশে তোমার তেত্রিশ ছিল, আমাদের ফর্টি ফাইভে পাস মার্ক ছিল।
হুম। আচ্ছা
ক্লাস সেভেন থেকে এইটে যখন উঠি, আমি বাংলার ম্যাথে ভাই খুবই খারাপ ছিলাম, খুবই খারাপ বলতে ডিজাস্টার।
আচ্ছা। ওকে।
ম্যাথে একবার চিন্তা করলাম নকল করবো, একটা খাতা নিয়ে গেলাম, সব থেকে টাফেস্ট টিচার আমার রুমে গার্ড পড়লো ভাই। আমার মনে আছে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা লুজ শিট নিয়েছিলাম, ভয়ের ঠেলা লেখ মানে অঙ্ক করছি খালি, কিন্তু পরীক্ষায় পাঁচ পেয়েছিলাম,
<laughs>
পাঁচ তো দূরের কথা, পাঁচ পাইছিলাম। যাই হোক, বেঙ্গলি মিসকে আমি, আমার মা হয়তো এখন দেখলে জানবে, আমি আম্মার একটা শাড়ি চুরি করছিলাম, যে গিফট দিলে আমাকে পাশ করায় দিবে। তো উনি যখন আমাকে বলছিল যে তোমাদের বাংলাদেশের জামদানি খুব সুন্দর, আমি জামদানি তো আমি চিনি না, শাড়ি কেনার ক্ষমতাও আমার নাই।
ও,
আমার আলমারি থেকে দেখে যে এটা শাড়ি পছন্দ হচ্ছে আমি নিয়ে আমি ব্যাগে ঢুকেছি, যখন গেছি চলে দার্জিলিং তখন ম্যামকে দিছিলাম, তারপর ম্যাম আমাকে ফেল করে দিয়েছিল।
নিয়ে চলে গেছি।
তো গিফটটা আসলে কাজে দেয়নি ভাইয়া, যেটা সত্যি কথা।
<laughs> শাড়ি চুরি করেও ফেল। <laughs> হ্যাঁ।
তো এনিহাউ I managed ওখানে ওখানে কষ্ট কষ্ট করে, আমার লাইফটা অনেক টাফ ছিল ভাই, কারণ ওখান থেকে যদি আপনার শহরে যেতে হতো, it's near about twenty thirty kilometre.
হুম।
আপনি যদি ট্যাক্সিতে যান it will cost you around three to